হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো দেখো আমি রান্না করছি, মাছের ঝোল রান্না করবো আলু দিয়ে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবারে তেলটা কম ছিল, হালকা একটু তেল দিলাম। তেলটা গরম হলে কী দিতে হবে বলো তো? সবাই জানে, সবাই রান্না করে না, বউরা জানে। এবার তেলটা গরম হলে দিয়ে দেবো সাদা জিরে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো তোমরা, আর আমার রান্নার রেসিপি কেমন লাগে কমেন্ট করে বলো। রান্না পারি না, যতটুকু পারি তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
তাহলে মাছ দিয়ে আলু দিয়ে মাছের ঝোল।
এবার সাদা জিরে লাল লাল করে হালকা, তারপর পেঁয়াজ
প্রথমে সাদা জিরে দিয়ে দিয়েছি, তারপরে পেঁয়াজটা ভাজা ভাজা হবে, তারপরে বাকি মশলাটা দেবো। আজকে একটু পেঁয়াজ আদা রসুন দিয়ে রান্না করছি, নাহলে আমাদের এমনি প্রায় সময় কাঁচা লঙ্কা জিরে এগুলো দিয়ে রান্না হয়। আমরা একটু মশলা কম খাই, বুঝলে বন্ধুরা? মশলা কম খাওয়া ভালো স্বাস্থ্যের জন্য। সবসময় বেশি মশলা দিয়ে খেলে শরীরের ক্ষতি হয়।
আর ওই যে গান চলছে আমাদের পাশের বাড়ি থেকে নাম কীর্তন হবে রাত্রিরে, ওই জন্য ওই কীর্তন গান চলে যাচ্ছে।
পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসছে, এবারে মশলাটা দেবো।
আমরাও যাবো রাতে, ইচ্ছে হলে যাবো, নাহলে যাবো না।
এটা ছিল অল্প একটু আদা রসুনের পেস্ট।
যাব।
আদা দিলে এত ছিটে আসে মনে হয় যেন খুন্তি ছেড়ে পালাই।
তো দেখতে থাকো তোমরা, হ্যাঁ বন্ধুরা।
এর মধ্যে চামচ আছে, কিন্তু চামচ দিয়ে তোলার আমার অত সময় নেই, বুঝলে? ওই জন্য ধরে ধরে ঢেলে দিলাম।
আজকে দুপুরের মেনু আমার।
এবারে যাবে লঙ্কা। আমার ছেলে খাবে, যার জন্য লঙ্কা অল্প, নাহলে আর একটু দিলে দেওয়া যেত। একটু জল দিলাম হালকা, দিয়ে এবার এটা কষবো। দেখো মশলাতে তেল ছেড়ে দিয়েছে, আলুগুলো দিয়ে দেবো।
হালকা একটু জল দিয়ে দিলাম, মাছটা দিয়ে দিলাম। জল দেওয়ার সঙ্গে সঙ্গে কড়াই ধোয়া ধোয়া হয়ে গেছে। অনেকে রান্না করতে ভয় পায়, তেল ছিটায়, এই ভয় শুধু তেল ছিটে আসবে মুখে হাতে পায়ে লাগবে। কী করবো, আমাদের রান্না করতে করতে অভ্যাস হয়ে গেছে।
আলু সেদ্ধ।
বিয়ের পর থেকেই রান্না করে যাচ্ছি, আজ 8-9 বছর। বিয়ে করেছি বস, রান্না তো করতে হবে, না না একটু ভুলও না। শখের মানুষকে বিয়ে করেছি বস, খুন্তি তো নাড়তেই হবে। ঠিক বললাম তো? শখের মানুষকে বিয়ে করলেও খুন্তি নাড়তে হবে, আর না করলেও খুন্তি নাড়তে হবে বন্ধু। আলু দিয়ে দিলাম। তো তরকারিটা নামিয়ে নেব, বাস রান্না আমার কমপ্লিট। এবার স্নান করবো, পুজো দেওয়া, তারপরে খাওয়া। গাছের পেয়ারা। তো এখানে তরকারি হয়ে গেছে, এটা এটা আবার নামাবো। আর এখানে ভাত, আর এখানে এই যে কাঁকড়ার তরকারি। কে কে খাবে চলে আসো বন্ধুরা। আজকে দুপুরের মেনু এই।